হয় বা ব্যয় হয় তাকে এক কিলোওয়াট ঘন্টা বলা হয়। তড়িৎ সরবরাহকারী প্রতিষ্ঠান বিদ্যুৎ বিলের হিসাব করে কিলোওয়াট ঘন্টা এককে বাণিজ্যিকভাবে একে board of trade unit, B O T unit বা সংক্ষেপে ইউনিট বলা হয় তাকে। রসায়নবিদ্যা থেকে আমরা জানি যে ক্ষার ধাতু ব্যতীত অন্য ধাতুসমূহের কার্বনেট লবণ পানিতে অদ্রবণীয়। ক্যালসিয়াম ক্ষার ধাতু নয়, এটি একটি মৃত্তিক ক্ষার ধাতু। সুতরাং ক্যালসিয়ামের কার্বনেট লবণ বা ক্যালসিয়াম কার্বনেট পানিতে অদ্রবণীয়, অর্থাৎ পানিতে দ্রবীভূত হয় না। অপরদিকে গ্লিসারিন, ফিটকিরি ও সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ এদের প্রত্যেকেই পানিতে দ্রবণীয়। যে যন্ত্রের সাহায্যে পরবর্তী উচ্চ বিভবকে নিম্ন বিভবে এবং নিম্ন বিভবকে উচ্চ বিভবে রূপান্তর হয় তাকে ট্রান্সফরমার বা রূপান্তরক বলে। আবার যে যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ শক্তিকে রূপান্তর শক্তিতে রূপান্তর করা হয় তাকে বিদ্যুৎ বৈদ্যুতিক মোটর বলে। অপরদিকে যে যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হয় তাকে জেনারেটর বা ডায়নামো বলে। আমাদের চারপাশে প্রতিনিয়ত যে অসংখ্য রঙের বস্তু দেখতে পাই সেই রঙগুলোর প্রতিটি তিনটি মূল বা মৌলিক রং দ্বারা সৃষ্ট। এই রং তিনটি হচ্ছে লাল, সবুজ ও নীল এবং এই তিনটি রঙকে বিভিন্ন অনুপাতে মিশিয়ে আমাদের চারপাশে দৃশ্যমান সকল রঙই তৈরি করা সম্ভব। এর জন্য টেলিভিশনে বিভিন্ন রঙের রঙিন ছবি উৎপাদনের জন্য এই তিনটি মৌলিক রং ব্যবহার করা হয়। রেফ্রিজারেটরের মধ্যে একটি শীতলীকরণ প্রকোষ্ঠ থাকে যাকে ঘিরে থাকে ফাঁপা নলের তৈরি বাষ্পীভবন কুণ্ডলী। এই কুণ্ডলীর মধ্যে উদ্বায়ী পদার্থ ফ্রেয়ন থাকে এবং একে একটি সংকোচন পাম্প বা কম্প্রেসরের সাথে যুক্ত করা হয়। এই সংকোচন পাম্প বা কম্প্রেসর চালু করা হলে নলের ভিতরের চাপ কমে যাওয়া ফ্রেয়ন দ্রুত বাষ্পীভূত হয়। ফ্রেয়ন বাষ্পীভূত হওয়ার সময় বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় সুপ্ত তাপ শীতলীকরণ প্রকোষ্ঠ থেকে নেওয়া বলে এখানে শীতলীকরণ ঘটে। টেপ রেকর্ডার এবং কম্পিউটারের স্মৃতির ফিতায় সিরামিক চুম্বক ব্যবহৃত হয়। এই সিরামিক চুম্বক হচ্ছে এক ধরনের অস্থায়ী স্থায়ী চুম্বক যা আয়রন অক্সাইড ও বেরিয়াম অক্সাইডের মিশ্রণে তৈরি ফেরাইট নামক যৌগিক পদার্থ দ্বারা গঠিত। পৃথিবী ও অন্যান্য গ্রহগুলো যেমন প্রতিনিয়ত সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, তেমনি সূর্য তার গ্রহগুলো সমত তার নিজ গ্যালাক্সির চারপাশে ঘুরছে। আবার এই গ্যালাক্সি বা ছায়াপথ তার অন্তর্ভুক্ত তারকা রাজিসহ নিজ অক্ষকে কেন্দ্র করে সর্বদা পরিভ্রমণরত। ছায়াপথে তার নিজ অক্ষকে কেন্দ্র করে একবার ঘুরে আসতে যে সময় লাগে তাকে কসমিক ইয়ার বা কসমিক ইয়ার বা কসমিক বর্ষ বলে। একইভাবে সূর্যের চারদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর যে সময় লাগে তাকে সোলার ইয়ার বা সৌর বছর বলে।
মানবদেহের পুষ্টির চাহিদা সঠিকভাবে পূরণের জন্য সুষম খাদ্য গ্রহণ করা অপরিহার্য। সুষম খাদ্যের উপাদান ছয়টি। এগুলো হলো শর্করা বা শ্বেতসার, আমিষ বা প্রোটিন, ভিটামিন বা খাদ্যপ্রাণ, খনিজ লবণ, ফ্যাট বা চর্বি ও পানি। উদ্ভিদের পাতা হলদে হয়ে যাওয়া প্রক্রিয়াকে ক্লোরোসিস বলা হয়। নাইট্রোজেনের অভাব হলে ক্লোরোফিল সৃষ্টিতে ব্যাঘাত ঘটে, ফলে উদ্ভিদের পাতা হলদে হয়ে যায়। ইউরিয়া সারের ভিতর নাইট্রোজেন বিদ্যমান, এজন্য নাইট্রোজেনের অভাব পূরণ করতে গাছের গোড়ায় ইউরিয়া সার প্রয়োগ করা হয়। অপরদিকে ফসফরাসের অভাবে হলে পাতা বেগুনি রং ধারণ করে। আবার পটাশিয়ামের অভাবে পাতার শীর্ষ কিনারা হলুদ এবং মৃত অঞ্চল সৃষ্টি হয়। আল্ট্রাভায়োলেট রশ্মি, বিটা রশ্মি, আলফা রশ্মি, গামা রশ্মি জীবদেহের জন্য ক্ষতিকর। এদের মধ্যে আল্ট্রাভায়োলেট রশ্মি ও গামা রশ্মি তুলনামূলক অধিক ক্ষতিকর, কিন্তু সবচেয়ে ক্ষতিকারক হচ্ছে গামা রশ্মি, কারণ গামা রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য অন্য সব রশ্মি তরঙ্গ দৈর্ঘ্যের তুলনায় অনেক ক্ষুদ্র। গামা রশ্মি ভেদন ক্ষমতা অত্যন্ত বেশি। এ রশ্মি মানবদেহে ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগের সৃষ্টি করে। জনসংখ্যা বৃদ্ধির ফলে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। প্রাকৃতিক পরিবেশের প্রধান তিনটি উপাদান হচ্ছে মাটি, বায়ু ও পানি। জনসংখ্যা বৃদ্ধির ফলে মাটি, বায়ু ও পানি সবচেয়ে বেশি মাত্রায় দূষিত হচ্ছে। কাজে বলা যায় যে জনসংখ্যা বৃদ্ধির ফলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। পুট এসাইড একটি ফ্রেসাল ভার্ব ফ্রেসাল ভার্ব যার অর্থ সরিয়ে রাখা বা সঞ্চয় করা। বিসাইড শব্দের অর্থ পাশে, আউটসাইড অর্থ বহির্দেশ বা বাইরের অংশ, আন্ডার শব্দের অর্থ নিচে বা অধীনে। প্রশ্ন উল্লেখিত বাক্যের অর্থ অনুযায়ী অ্যাসাইড উত্তরটি সঠিক, কারণ বাক্যটির অর্থ হলো যখন তাদের প্রথম সন্তান জন্ম নিল তখন তারা সন্তানের ভবিষ্যৎ শিক্ষার জন্য আয়ের একটি বড় অংশ সঞ্চয় করত। তাছাড়া পুট ভার্বের সাথে অ্যাসাইড প্রিপোজিশন যোগ না হলে সঠিক অর্থ হয় না। সুতরাং সঠিক উত্তর ক aside. When they had their first child, they put aside a long aside a large sum for his education. Complex সেন্টেন্সের নিয়ম অনুযায়ী একটি ক্লজ যে টেন্সে থাকবে পরবর্তী ক্লজ ও সেই টেন্স অনুযায়ী হবে। প্রশ্নে উল্লেখিত বাক্যটি did I remember my doctors ক্লজটি simple past form আছে। রাজা রামমোহন রায় প্রথম বাঙালি হিসেবে গৌড়ীয় ব্যাকরণ রচনা করেন। তার অনন্য রচনা হচ্ছে বেদান্তসার, ভট্টাচার্যের সহিত বিচার, সহমরণ বিষয়ক প্রবর্তক ও নিবর্তকের সংবাদ।
অপরাজেয় কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার সামগ্রিক সাহিত্যকর্মের জন্য কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো তেইশ সালে জগত্রাণী স্বর্ণপদক এবং উনিশশো ছত্রিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডি লিট উপাধি লাভ করেন। দীনেশচন্দ্র সেনগুপ্তের বঙ্গভাষা ও সাহিত্য বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ে প্রথম প্রবন্ধ প্রবন্ধ গ্রন্থ আঠারোশো ছিয়ানব্বই আঠারোশো ছিয়ানব্বই সালে এটি প্রকাশিত হয়। দীনেশ রঞ্জন দাশের সম্পাদনায় দীনেশ রঞ্জন দাশের সম্পাদনায় উনিশশো তেইশ সালে প্রকাশিত হয় মাসিক কল্লোল পত্রিকাটি। শৈলজানন্দের সম্পাদনায় সচিত্র মাসিক কালি কলম উনিশশো ছাব্বিশ সালে। বুদ্ধদেব বসু ও অজিত দত্তের সম্পাদনায় সচিত্র মাসিক প্রগতি উনিশশো সাতাশ সালে এবং প্রমোদ চৌধুরীর সম্পাদনায় সবুজপত্র উনিশশো চোদ্দ সালে প্রকাশিত হয়। ঢাকা থেকে প্রকাশিত হয় কোন পত্রিকাটিকে? দাম হচ্ছে গ্রিক শব্দ, তুফান, লুঙ্গি ও কুশন যথাক্রমে আরবি, বর্মী ও ইংরেজি শব্দ। উপমান শব্দের অর্থ তুলনীয় বস্তু, অর্থাৎ প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে অন্য কোনো পরোক্ষ বস্তুর তুলনা করা হলে ওই প্রত্যক্ষ বস্তুটিকে উপমেয় বলা হয়। পক্ষান্তরে যার যার সাথে উপমা দেওয়া হয় বা তুলনা করা হয় তাকে উপমান বলে। যেমন পদ্ম আঁখি শব্দটি পদ্মর সাথে আঁখির উপমা দেওয়া হয়েছে, সুতরাং পদ্ম উপমান এবং আঁখি উপমেয়। উপমান ও উপমেয় পদের সমাস হলে যদি উপমেয় অর্থ প্রধানরূপে প্রতীয়মান হয় তাকে উপমিত সমাস বলে। যেমন পুরুষ সিংহের ন্যায়, পুরুষ সিংহ এবং যে স্থলে উপমান ও উপমেয় সমাস রয়েছে এবং উভয়ের মধ্যে অভেদ কল্পনা করা হয়েছে তাকে রূপক সমাস বলে। যেমন ফুল রূপ কুমারী, ফুলকুমারী। আফ্রিকা থেকে নিয়োগকৃত জাতিসংঘের প্রথম মহাসচিব ডক্টর বুট্রোস বুট্রোস ঘালি উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই। তিনি মিশরের অধিবাসী ছিলেন। পরবর্তীতে উনিশশো সাতানব্বই সালে কফি আনান আফ্রিকা মহাদেশ থেকে নিয়োগকৃত জাতিসংঘের দ্বিতীয় মহাসচিব হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। তবে মেয়াদ শেষ হয় একত্রিশ ডিসেম্বর দুই হাজার ছয় সালে। লোহিত সাগর ও ভূমধ্যসাগরকে সংযোগকারী জলপথ সুয়েজ খাল খনন করেন ফরাসি ইঞ্জিনিয়ার ফার্ডিনান্ড ডি লিসেপস আঠারোশো উনসত্তর সালে এবং উনিশশো ছাপ্পান্ন সালে মিশর এটিকে জাতীয়করণ করে নেয়। উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের কারণে এটিকে বন্ধ করে দেওয়া হয় এবং উনিশশো চুয়াত্তর সালে আবার খুলে দেওয়া হয়।
উনিশশো তেতাল্লিশ সালে বাইশ নভেম্বর লেবানন ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। লিগ অফ নেশনস এর সিদ্ধান্ত অনুযায়ী প্রথম বিশ্বযুদ্ধের পরাজিত শক্তি জার্মানি ও তুরস্কের উপনিবেশ উপনিবেশগুলোকে ম্যান্ডেট ব্যবস্থার মাধ্যমে মিত্র শক্তির নিকট হস্তান্তর করা হয়। পনেরোশো একচল্লিশ সালে হার্নান্দো শত আবিষ্কার করেন লুইসিয়ানা। এরপর ষোলোশো তিয়াত্তর সালে ফরাসিরা এটা পুনঃ আবিষ্কার করে এবং সেখানে তাদের উপনিবেশ স্থাপন করে। সর্বশেষ যুক্তরাষ্ট্র এই লুইসিয়ানা রাজ্যটি ফ্রান্সের কাছ থেকে উনিশশো তিন সালে কিনে নেয়। জল, স্থল ও আকাশ পথে এক ভিসায় কিংবা ভিসা ব্যতীত জাতীয় পরিচয় পত্র দিয়ে ইউরোপ ভ্রমণ করার লক্ষ্যে উনিশশো পঁচাশি সালে চোদ্দ জুন লুক্সেমবার্গের শেনজেন শহরে স্বাক্ষর স্বাক্ষরিত চুক্তি। উনিশশো পঁচাশি সালে বেলজিয়াম, ফ্রান্স, পশ্চিম জার্মানি, লুক্সেমবার্গ ও নেদারল্যান্ডসের চুক্তি স্বাক্ষর করে। চুক্তির ফলশ্রুতিতে ষোলোই মার্চ উনিশশো পঁচানব্বই থেকে ভিসামুক্ত ইউরোপের যাত্রা শুরু। যুক্তরাষ্ট্রের ইলেকটোরাল ভোট জনসংখ্যার অনুপাতে নির্ধারিত হয়। ক্যালিফোর্নিয়া যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল রাজ্য এবং এর জনসংখ্যা দ্বিতীয় জনবহুল অঙ্গরাজ্যের প্রায় দ্বিগুণ। ফলে এ অঙ্গরাজ্যই ইলেকটোরাল ভোটারের সংখ্যা বেশি। ক্যালিফোর্নিয়ায় ইলেকটোরাল ভোটের সংখ্যা পঞ্চান্ন। ডেমোক্রেট দলের প্রধান ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট উনিশশো তেত্রিশ সালে থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত বারো বছর টানা চারবার প্রেসিডেন্ট নির্বাচিত হন। অন্যদিকে ডেমোক্রেট রিপাবলিকের যুক্ত প্রার্থী জেমস মনরো আঠারোশো সতেরো থেকে আঠারোশো পঁচিশ পর্যন্ত এবং ডেমোক্রেট দলে হ্যারি এস ট্রুম্যান উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো তেপ্পান্ন সাল পর্যন্ত আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন। নাইক্রোম তার হচ্ছে নিকেল ও ক্রোমিয়াম ঘা গঠিত সংকর ধাতু নির্মিত এক ধরনের তার। এর আপেক্ষিক রোধ বেশি এবং উষ্ণতার হ্রাস বৃদ্ধিতে রোধের পরিবর্তন কম, তাই বৈদ্যুতিক ইস্ত্রি এবং হিটারে এটি ব্যবহৃত হয়। টাংস্টেন তার বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট হিসেবে ব্যবহৃত হয়। অ্যামিটার তড়িৎ প্রবাহ পরিমাপক যন্ত্র, অডিওফোন কানে লাগিয়ে শোনার যন্ত্র, অল্টিমিটার উচ্চতা পরিমাপক যন্ত্র এবং অডিওমিটার দ্বারা শব্দের তীব্রতা নিয়ন্ত্রণ করে। বর্তনী সম্পন্ন করতে ধনাত্মক ও ঋণাত্মক চার্জের সংযোগের প্রয়োজন হয়, কিন্তু বিদ্যুৎবাহী তারে পাখি বসলে বর্তনী পূর্ণ হয় না বলে পাখি বিদ্যুতায়িত হয়ে মারা যায় না। কিন্তু পাখিটি ও যদি অন্য তার স্পর্শ করে কিংবা ভূসংযুক্ত কোনো পরিবাহীর সংস্পর্শে আসে, তাহলে বর্তনী পূর্ণ হবে এবং এর ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হওয়ার ফলে পাখিটি মারা যায়।
বর্ণালী বীক্ষণ যন্ত্র এর সাহায্যে জানা গেছে যে দৃশ্যমান বর্ণচ্ছটার মধ্যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় লাল আলোই সর্বাপেক্ষা কর্মক্ষম, নীল আলো তুলনামূলকভাবে কম কর্মক্ষম, বেগুনি আলোয় আরও কম সালোক সংশ্লেষণ হয়। সূর্যালোকের সবুজ আলো শোষিত না হওয়ায় সবুজ আলোতে সালোক সংশ্লেষণ একেবারে হয় না। সালোক সংশ্লেষণে বিভিন্ন আলোর কার্যকারিতা তাদের তরঙ্গ দৈর্ঘ্যের উপর অনেকাংশে নির্ভর করে। আয়োডিন অভাবে থাইরয়েড গ্ল্যান্ডের কর্মকাণ্ড ব্যাহত হয় এবং গলগণ্ড, বামনত্ব প্রভৃতি দেখা দেয়। আয়রন রক্তের হিমোগ্লোবিনের অন্যতম প্রধান উৎস। ম্যাগনেসিয়াম শরীর গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ফসফরাস দাঁত ও অস্থি গঠন, রক্ততঞ্চন, পেশি সংকোচন ইত্যাদি গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। কাঁচ হলো সোডিয়াম, ক্যালসিয়াম প্রভৃতি ধাতুর সিলিকেট দিয়ে তৈরি শক্ত, স্বচ্ছ অথবা ঈষৎ স্বচ্ছ অনিয়তাকার ভঙ্গুর পদার্থ।